কালকে বৃষ্টি হয়নি তো হবে তো।
এখন সকাল ঠিক 7:15। একদম 5টার সময় উঠে দরজা দিয়ে আবার শুয়েছি। আমার বর কাজে গেল, তোমরা তো দেখতেই পেলে। অত সকালবেলায় উঠে আমার কাজ করার মতন কাজ আমার থাকে না। বাড়িতে যদি অনেক লোকজন হতো, অনেক কাজকর্ম হতো, তাহলে একরকম। কিন্তু আমাদের বাড়িতে আমার যা কাজকর্ম থাকে আমার মোটামুটি 1 ঘন্টার মধ্যে হয়ে যায়। তাই জন্যে অতটা চাপ নিয়ে সকালবেলা ঘুম থেকে আর উঠলাম না। আর দেখতেই তো পেলে একদম অন্ধকার, কেউ ওঠেনি আমাদের পাড়ায়। কি করব উঠে বলো? তো তারপর যখন শুয়েছি তখন 7টা 10-15 হয়ে গেছে। তাই এখন ঘুম থেকে উঠে জানলা দরজা খুলে দিলাম, বেশ সুন্দর হাওয়া ঢুকছে ঘরে।
জানলাটা খোলার পর এই জায়গাটা দিয়ে এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া আসলো, এই জায়গাটা উঠে না বসে পারলাম না। ভীষণ ভালো লাগছে, ভীষণ। কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই। আর আমাদের হবিবপুর কারেন্ট যাওয়া থেকে একদম নাম্বার ওয়ানে, কোনো কারণ থাকে না কারেন্ট চলে যায়, না ঝড় না বৃষ্টি না কিছু, কিন্তু কারেন্ট নেই। যাই হোক, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ব্লগে আমি Riyanka তোমাদেরকে অনেক স্বাগত জানাচ্ছি আমাদের নতুন ব্লগে। আশা করছি সবাই খুব ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আমরাও অনেক ভালো আছি। তো আজকে দিনটা মনে হয় বুধবার, বুধবার দাঁড়াও, হ্যাঁ আজকে হচ্ছে বুধবার, 4 তারিখ, 4 সেপ্টেম্বর, কালকে 5ই সেপ্টেম্বর। দেখতে দেখতে সময় কিভাবে চলে যায় তাই না বলো? সকাল 5টার সময় তো বর কাজে গেছে, কারেন্ট নেই দেখে মনে হয় চলেও আসতে পারে। অনেকক্ষণ কারেন্ট নেই, প্রায় আধ ঘন্টা হয়ে গেল, আধ ঘন্টা, হ্যাঁ আধ ঘন্টা হয়ে গেছে কারেন্ট নেই। তো সকালবেলা কাজে যাওয়ার পরে আমি একটু শুয়েছিলাম, কারণ অত সকালবেলা উঠে কি করবো, কারণ রাত্রিবেলা বাসন মেজে গ্যাসের টেবিল মুছে রান্নাঘর পুরো মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করেই শুয়েছিলাম। শুধু ঘর বারান্দা ঝাড় দেওয়া, উঠোনটা একটু ঝাড় দেবো, এইগুলোই।
এইটুকুই রয়েছে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, যেটুকু সংসারের কাজ রয়েছে সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো তোমরা।
সবার প্রথমে ব্যালকনি, ছাদের দরজা সমস্ত কিছু খুলে দিয়ে আসলাম, যাতে বাড়িতে আলো বাতাস ঢোকে। তারপর নিচে এসে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর আমার বিছানাতে একটা হাত পাখা থাকবে, জলের বোতল থাকবে, এটাই স্বাভাবিক। তোমরা তো জানো জলের বোতল ছাড়া আমি বিছানায় থাকতে পারি না, ওটা থাকবে। আর কারেন্টের যা সমস্যা, হাত পাখা না নিলে হয় না, মাঝরাতেও কারেন্ট চলে যায় জানো তো। তো হঠাৎ করে মনে পড়লো যে ওপরে ঝুলটা হয়েছে, আজকে যেহেতু বুধবার আছে তাই হালকা করে একটু টেনে দিই। না, খুব বেশি ঝুল হয়নি, ঘর ঝাড়ার মতন পরিস্থিতি হয়নি। কদিন আগেই তো বাড়িতে ঢুকলাম, আর অতটাও যে ঝুল নোংরা হবে সেটাও না, কারণ আমি যখনই ঝাড় দিই না তখন দরজার পাশে জানলার পাশে যখনই দেখি একটু একটু ঝুল হয়েছে তখনই বারুনটা দিয়ে টেনে নিই, তাহলে ওই একবারে চাপটা পড়ে না। ঘর ঝাড় দিয়ে ঘর মুছে এখন যাব হচ্ছে একদম বাইরের দিকটাতে। গতকালকে মিস্ত্রি দাদারা কাজ করে গেছে, এখন আপাতত কাজ হবে না, তোমরা তো সেটা আগের ভ্লগেই জেনে গেছো, তার কারণটাও জানো। মিস্ত্রি দাদারা কাজ করে যাওয়ার পর কিন্তু আরও অনেক কাজ থাকে, চারিধারে নোংরা হয়ে রয়েছে, বালি সিমেন্ট, সিঁড়িঘরটা অনেকটাই অপরিষ্কার ছিল। তোমরা তো দেখেছো ভ্লগে আমি যখন দেখাতাম ওখানটায় সিমেন্ট রাখা ছিল। তো যাই হোক, গতকাল রাত্রিবেলায় আমার বর কাজ থেকে এসে সেই জায়গাটা তো পরিষ্কার করে দিয়েছে, কিন্তু ভাবলাম বাইরে যে জায়গাটা রয়েছে সেই জায়গায় চারিদিকে বস্তা দড়ি, যেহেতু ভাড়া বাঁধা হয়েছিল তো সেদিকে দড়ি বাঁশ এদিক ওদিক হয়ে রয়েছে। তবে বাঁশ এ পাশটাই নেই, বাঁশ রয়েছে আমাদের এই পাশটার জমিটাতে। তো বাঁশগুলোকে আর আমি সরাতে পারবো না, কারণ অত ভারী টারি কিছু করা আমার পক্ষে সম্ভবও নয়, আর আমি পারবোও না, আর করলে আমার বর আবার বকবে। তো যতটুকু পারবো সেইটুকুই ভাবছি একটু কাজ এগিয়ে রাখি আর কি। তো এইদিকে প্লাস্টার করা হয়েছিল, মানে অল্প একটু প্লাস্টার করে ডিজাইনটা তুলেছিল, তো তার জন্য এই তুলসী গাছগুলোকে পুরো হেলিয়ে দিয়েছিল। তো গতকালকে রাত্রিবেলায় সন্ধে দেওয়ার সময় আমি তুলসী গাছটাকে, মানে এই যে টবে যে গাছটা রয়েছে সেটাকে আমি সোজা করে ভালো করে বসিয়ে রেখেছিলাম, আর পাশে যে গাছটা ছিল সেই গাছটা না ভালো করে দড়ি দিয়ে বেঁধে দিলাম, কারণ পুরো শুয়ে রয়েছে আর মশলাও পড়েছে হালকা পাতলা জানো তো। তো যাই হোক, যখন স্নান টান করে নেব তখন গাছটাকে ভালো করে ধুয়ে দেবো। আর এই দিকটায় হচ্ছে বস্তাগুলো নিয়ে এসেছি, বস্তাগুলো এনে এক এক করে ভাঁজ করে রেখে দিচ্ছি, কারণ এইগুলো আবার তো পরে লাগবে, কারণ আমাদের বাড়ির প্লাস্টার কিন্তু এখনও পুরো কমপ্লিট হয়নি, তোমরা তো জানো। এ পাশটা, তারপর বাড়ির পেছনের দিকটায় দুই দিক এখনও বাকি রয়েছে আর দুই দিক কমপ্লিট হয়েছে। তো তখন করতে গেলে কিন্তু আবার তখন এই বস্তাগুলোর প্রয়োজন হবে। অবশ্য সিমেন্ট আনলেই বস্তা, প্রচুর বস্তা হয়েছিল, কত মানে বস্তা দিয়ে দিয়েছিলাম। ওই অনেকে ভুট্টা জাল দেয় না, আমাদের পাড়ায় অনেকেই রয়েছে, তো একজন আছে ওনাকে দিয়ে দিয়েছিলাম। তো সুবিধাই হয়, আমাদেরও ওটা ফেলতে হয় না, আর ওটা হচ্ছে ওনারা ভুট্টাও করে ফেলতে পারে, এই আর কি। তো এদিকে ঝাঁটাটাও দেখো একদম ছোট হয়ে গেছে, এই ঝাঁটা দিয়ে ঝাড় দেওয়াও সম্ভব নয়। কিন্তু এই ভাদ্র মাসে ঝাঁটা কিনতে নেই, ঝাঁটা বারুন এইগুলো কিনতে নেই, তাই এই ভাদ্র মাস না গেলে আর নতুন করে ঝাঁটা বারুন কিনতে পারছি না। তো এই ভাঙা ছোট ঝাঁটা দিয়েই আর কি এই উঠোনটাকে ঝাড় দিয়ে নেব। আর জানো তো, এই যে আমাদের সামনে রাস্তাটা, এই যে কি বলে ইটগুলো ফেলার কারণে কিন্তু অনেকটা রাস্তা চওড়া হয়েছে। ইটগুলো ফেলার কারণেও না, এই যে নুড়ি কাকড় যেগুলো বালি চেলে বেরোতো সেইগুলো দেওয়ার পরে কিন্তু রাস্তাটা আরও বেশি চওড়া মনে হয়। আগে তো দেখেছো কেমন ছোট ছোট লাগতো না, আর ইট ফেলার পরে কিন্তু হাঁটতে চলতেও একটু অসুবিধা হতো। আর যখন এই নুড়ি পাথর এই কাকড়গুলোকে ওই বালি চালার পরে এই জায়গাটায় দিয়ে দেওয়া হয়েছে, তার ফলে কিন্তু জায়গাটা বেশ অনেকটা চওড়া হয়েছে, তাই না?
বাবা, এটুকু করতে গিয়ে ক্লান্ত হয়ে গেছি। হাত টাতগুলো ধুয়ে নিলাম, কারণ ওই সিমেন্টের বস্তা ছিল তো। এবারে এই সামনের জায়গাটা একটু ঝাড় দিয়ে দিই, আর এই যে সিঁড়ির জায়গাটা পুরো ধুয়ে দেবো। ও কাকা এসো। আর এই যে এখানে বস্তাগুলো রাখলাম, আর একটা দড়ি দিয়ে ভাবছি ওই নিচেরটাকেও বেঁধে রাখবো, বুঝলে? এটা যেমন বেঁধে রেখেছি তাহলে একসাথে থাকবে, তো একদিক গোছ করা থাকলো। এদিকের ইটগুলোকে এক সাইড করে সরাতে পারলে ভালো হতো, কিন্তু এতগুলো ইট এখন যদি আমি সরাতে বসি অনেকটা দেরি হয়ে যাবে। দেখি কি করা যায়, অর্ধেকটা যদি করে রাখতে পারি। কালকে তো আমার বর এসে সিঁড়ির তলাটা পুরো পরিষ্কার করে দিয়েছিল, তো এখন দেখি যদি আমি পারি এইটুকু নয় অর্ধেকটা সরিয়ে রাখি, রেখে এই জায়গাটা পুরো ঝাড় দিয়ে দিই। এমনি ঘর বারান্দা পুরো ঝাড় দিয়ে নিয়েছি, মুছে নিয়েছি, সমস্ত কিছু মোছা কমপ্লিট। কারেন্ট এসছে জানো তো, তো যাই হোক ভালো হয়েছে। আর ওদিকে আবার মাছ কাকা ঢুকেছে। তোমরা অনেকদিন বলছো যে মাছ কাকার কাছ থেকে কি মাছ নিচ্ছ না, ভিডিও করছো না? অবশ্যই নিচ্ছি গো, তবে হ্যাঁ সবসময় ভিডিও করা হয় না এই আর কি। তো চলো বাকি কাজ যেটুকু রয়েছে, এই যে সিঁড়ি এই জায়গাগুলো পুরো মানে জল দিয়ে দেবো। ওই যে বালতি করে এনেছি, ওই যে বালতি করে জল এনে রেখেছি। আগে এই ইটগুলোকে সরিয়ে দিই, ইটগুলোকে ঠিক ওই কোনা ধরে সরিয়ে রাখি, রেখে তারপর হচ্ছে এই জায়গাটা পুরো ঝাড় দেবো।
সত্যি বলতে বাড়িতে যদি মিস্ত্রি দাদাদের কাজ হয় না, বা বাড়িটা যদি কমপ্লিট না হয়ে থাকে, তাহলে কিন্তু একটু অগোছালো থাকে, তাই না? চারিদিকে এ দেখো না, বালি, সিমেন্ট, তারপর বস্তা, বাঁশ, সমস্ত কিছু যেন বাড়ির পাশে এদিক ওদিক হয়ে রয়েছে। তবে বালিগুলোকে আমার বর বলল যে এক জায়গায় জড়ো করে একটা প্লাস্টিক দিয়ে ঢেকে রাখবে, যেহেতু এখন কাজ হবে না, বালিগুলো তো নষ্ট হবে, তাই না?
আর এই যে এইদিকে দেখতেই পাচ্ছ ইটগুলো ছড়ানো রয়েছে, তো এই ইটগুলোকে না ভেঙে এই জায়গাটাতেই দিতে হবে। তো এখন আপাতত একটা জায়গায় সরিয়ে রেখে জায়গাটা পরিষ্কার করে রাখি, তাহলে আমার বর বাইকটা এনে এই ব্যালকনির শেডটার তলাতেই গাড়িটা রাখতে পারবে। তো তার জন্যে আর কি বলতো, এইগুলো যদি পরিষ্কার করে রাখি না তাহলে এই জায়গাটা আমি ঝাঁটও দিতে পারবো, আর বাড়ির সামনে এরকম এক গাদা ইট জড়ো হয়ে থাকলে ভালো লাগবে না, তাই না? তো তার জন্যে এই একটা একটা করে ইটগুলো সরিয়ে দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম তো যে হয়তো পুরো ইটগুলো সরাতে পারবো না, তারপর দেখলাম যে না, এই তো হয়ে যাচ্ছে, তাই করেই ফেললাম, সমস্ত ইট কটা সরিয়ে রাখলাম জানো তো।
হ্যাঁ, কাকার বৌমা ভিডিও দেখে আমার। দাও সরপুটি দাও, সরপুটি আমার বর খেতে ভালোবাসে।
বড় বড় দেখে দেবো না ছোটো দেবো?
না দাও না, অত বড় না, যাতে গোটা রাখা যায়, অত বড় আবার পিস, হ্যাঁ পিস মাছ ভালো লাগে না।
বড় দেবো। এই
কালকে ইলিশ মাছটা ভালো ছিল বাবা, ভালো ছিল,
হুম, মাছ ছোটো হলে আসবে, এমনি মাছ একটা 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 করে বেছে নিয়ে আসে মাছ।
স্বাদ ছিল। হুম
আবার আবার শুক্রবারে নিয়ে আসবো, নাহলে কালকেও নিয়ে আসতে পারি, আবার শুক্রবারে, কালকে যদি না নিয়ে আসি শুক্রবারে নিয়ে আসবো।
হুম। এ দেখো কাকা আবার মাছ দিল মনুসোনাদের জন্যই, দেখেছো? দেখো এই যে, এই আয়, কোথায় গেলি? ঢোকো ঢোকো, দাঁড়াও কাকা, চলো রেখে দিই। আর এদিকে দেখো জলের বালতিটা রয়েছে, জলটা দিয়ে এখনো ধোয়ার সময় হয়নি, মানে ওই যে ইট টিটগুলো পরিষ্কার করছিলাম তো ওই জন্য দেরি হয়ে গেল। সকাল সকাল মাছ নেওয়া হয়ে গেল, এই যে টাকা কাকাকে দিয়ে দিই। আর এই যে কাকা, অনেকে কমেন্ট করছে যে কাকার কাছ থেকে মাছ নাও না, এই যে কাকা, নেওয়া হয় কিন্তু ভিডিও করা হয় না সব সময়, এই আর কি। ভিডিও না করলে আবার কমেন্ট করে কাকাকে দেখাচ্ছ না। চলো তাহলে, এ দেখো প্রায় ইট কিন্তু আমি একদম গুছিয়ে ফেলেছি ওইদিকে। এবার এই কটা রয়েছে, এই কটা ওখানটা ইয়ে করে তারপরে পুরো জায়গাটা পুরো ঝাড় দেবো, ব্যাস তাহলে হচ্ছে আমার কাজ কমপ্লিট। ও মাছ নিলাম, মাছ আবার হচ্ছে কাটতে হবে, ঠিক আছে।
আমি হাসবো না কাঁদবো কি বলবো তোমাদেরকে, আমি সত্যি বুঝে উঠতে পারছি না, আমার কিছু বলার নেই। অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। সকাল থেকে অ্যাকচুয়ালি ওইদিকের এক্সট্রা কাজগুলো করতে হয়েছে, তো ওয়ালে জল দিতে হয়েছে, ওই যে সিমেন্ট দিয়ে প্লাস্টারের আর ওই যে কি বলে না ডেটো সিমেন্টের যে ডেটোগুলো করেছে সেইগুলোকে মোটর চালিয়ে, যেহেতু পাইপটা ওইদিকে ফেলা ছিল, তো সেটা আর ভিডিও করতে পারিনি, কারণ সকালবেলায় যদি এত কিছু ব্লগে অ্যাড করে দিই তাহলে সারাদিনের ব্লগ তোমাদের সাথে কী শেয়ার করব, ওই জন্য সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ইট টিটগুলো ওদিক থেকে সরালাম, ওই ব্যালকনির জায়গাটা পুরো পরিষ্কার করলাম। ওই জায়গাটা না একটা দুরমুজ দিয়ে না মাটিটাকে সমান করতে হবে, যেহেতু বাঁশ পোতা হয়েছিল। তো যাই হোক ওয়ালগুলোকে পুরো জল দিয়েছি, আর এইদিকের ওয়ালটা তো বালতি দিয়ে দিয়েছিলাম, আর ওইদিকের ওয়ালটা দেখছি অনেক জল টেনে টেনে দিতে হবে, অসুবিধাও হবে, হাতও ব্যথা হয়ে যাবে। তার থেকে মোটর যতক্ষণে পাইপ ফেলা আছে তাহলে মোটর চালিয়ে দিই, তো সেটাই করলাম। তো উঠোন টুঠোন সমস্ত কিছু ঝাড় দিয়ে তারপরে ঘরে এসে স্নান করলাম, পুজো দিলাম, এই সমস্ত কাজগুলো করলাম। তিন চারজন এসেছিলো আইব্রো করতে, রান্নাটা বসিয়ে দিয়ে মানে পুজো করে উঠেছি তারপরেই এসছে, তো রান্নাটা বসিয়ে দিয়ে মানে তিনটে ওভেন জ্বালিয়ে দিয়েছিলাম, তিনটে ওভেন জ্বালিয়ে দিয়ে ওই আইব্রোর কাজটা করে দিলাম। ভাবলাম যে চলো আজকে আর রান্নার ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি না, একেবারে রান্নাটা ঝটপট করে নিই, তারপর তোমাদের সাথে রান্নাটা একেবারে দেখিয়ে দেবো, কারণ আমার বর আবার চলে আসবে কাজ থেকে, খেতে আসবে, একটা টাইমেও আসে। তো এই তাড়াহুড়ো করেই রান্নাটা করছিলাম। তো তারপর গেল হচ্ছে গ্যাস শেষ হয়ে, বুঝতেই পারছো আশা করছি আমার কথাবার্তা শুনে। এ দেখো উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে, সাথে হয়েছে মনুসোনাদের মাছ সেদ্ধ। এই যে মানে তিনটে ওভেনেই বসিয়ে দিয়ে তারপর ওই আইব্রোর কাজটা করতে গেছিলাম। আর এইদিকে দেখো, এদিকে হয়েছে হচ্ছে এই যে আমাদের মাছটাও ভাজা হয়ে গেছে, মানে এই সমস্ত কিছু হয়ে গেছে। এই দেখো এদিকে ভাতও হয়ে গেছে, এদিকে তেলটা গরম করতে বসিয়ে সবে আমি জিরেটাকে নিতে গেছি, অমনি গেল হচ্ছে গ্যাস শেষ হয়ে। তারপরে বারবার চেষ্টা করলাম, গ্যাসের সিলিন্ডারটা নাড়ালাম, আমি বললাম না এ তো গ্যাস গেছে, এটা কোনো সমস্যা না, এটা হচ্ছে গ্যাসটা গেছে বলেই গ্যাসটা বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, এবার তোমরা আমাকে বকবে, বলবে যে Riyanka তোমাকে কবে বলেছি যে একটা ডবল সিলিন্ডারের ব্যবস্থা করো, নাহলে ইন্ডাকশান নাও। সত্যি বলতে আমার এই সিলিন্ডারটা না ডবল করা যাবে না, এটা অলরেডি ডবল করা, এটা যেটা আমি ব্যবহার করছি এটা অলরেডি ডবল করা সিলিন্ডার, তো ডবল করা যাবে না। হয়তো আমাকে ইন্ডাকশানের ব্যবস্থা করতে হবে, আর নইলে একটা কোনো ফাঁকা সিলিন্ডার যদি কেনা যায় তো সেটা নিতে হবে। তো সেটা নিয়েই বরকে কতবার বলেছি যে দেখো একটা ব্যবস্থা করো, বলছে সবে তো গ্যাসটা নিয়েছি, নাও করতে থাকো, এর মধ্যে একটা ব্যবস্থা করব, এটাই বলেছিল। তো সত্যি বলতে কোন সময় যে 2.5 মাস হয়ে গেল, তোমরা তো জানো আমার এই গ্যাস হচ্ছে 2.5 মাস মতনই যায়। গত মাস বলছি, জুনের দিকে, জুন, হ্যাঁ জুন জুলাই আগস্ট, আগস্ট গিয়ে সেপ্টেম্বর পড়লো, হ্যাঁ জুনের হচ্ছে 12-13 তারিখের দিকে আমি গ্যাসটা নিয়েছিলাম, আর আজকে হচ্ছে সেপ্টেম্বরের 4 তারিখ। এবার হিসাব করো কতদিন চললো আমার, প্রায় 2.5 মাসের একটু বেশি। তো যথারীতি কী করবো চিন্তাভাবনা করছিলাম, এই করতে করতে দেখো গ্যাসটা শেষ হয়ে গেল, আর কি করা যাবে। তো যে আমাদের গ্যাসটা দিয়ে যায় তাকে ফোন করলাম, বললো 2 ঘন্টা লাগবে। তো এইগুলো হয়ে গেছে, তো এইগুলো দিয়ে আপাতত আমার বর খেয়ে যাক কাজে। ফোন করলাম, ওকেও ফোন করেছি, ও হাসছে, বলছে বা গ্যাস শেষ হয়ে গেল। আমি বলছি হ্যাঁ, তোমাকে কতবার বললাম যে এটার একটা ব্যবস্থা করো, তুমি কিছুই করলে না, দেখো এখন কি বিপদ। আর এদিকে দেখো বাগানটা কি সুন্দর পরিষ্কার করেছে, দেখেছো? কিন্তু এই গর্তের মধ্যে না ওই কলা পাতাগুলো ফেলছে তো পচে যায় জানো, পচে গেলে কেমন নষ্ট হলে গন্ধ বেরোয় না এখানটায়। তো বারণ করলাম, সকালবেলা যখন জামা কাপড় ছাদে মেলতে গেছি তখনই বারণ করেছি, তো বললো না আর ফেলছি না। চলো আর কি, দেখি কখন আসে আমার বর, কখন আসে আর কখন গ্যাস আসে। হ্যাঁ এবার বলো
কি
কি ইন্ডাকশান
ইন্ডাকশন পরে এখন না।
শুনছো তো? দেখো শোনো, তোমরা শোনো,
এই তো গ্যাস ফুরিয়ে গিয়েছে, আবার গ্যাস চলে আসবে, আবার তো চলবে 2.5 মাস 3 মাস, তারপরে চিন্তা ভাবনা করবো ওখানে।
দেখেছো? দেখো দেখো দেখো, তোমরা আমাকে কমেন্ট করো, এই কমেন্টগুলো অন্তত ওর নাম করে বলবা যে বিষ্ণুদা একটা ব্যবস্থা করো, Riyanka অসুবিধা হয়, ঠিক আছে? এই আগের মাসেও বলেছিল যে এবারের গ্যাসটা চলুক তারপরে একটা ব্যবস্থা করছি, কিন্তু সেই করতে করতে 2.5 মাস হয়ে গেল।
মধ্যবিত্তদের এইভাবেই চলে। দেখছি।
মধ্যবিত্তদের এইভাবে চলে। আমি বললাম কি যে ঠিক আছে, আজকে যদি গ্যাসটা দিয়ে যায় 2 ঘন্টা পর তো দেবে বললো, তো তাহলে কদিন পরে মানে এই মাসেই নেবো ভাবলাম, পুজোর আগে তাহলে একটা ইন্ডাকশান নিয়ে নেবো, কারণ এই গ্যাসটা আমার পুজো ছাড়িয়ে যাবে। এখন বলছে কি ওই তো গ্যাস নেবো, পরে দেখা যাবে, এই মাসটার 2.5 মাস চলুক। দেখেছো তো? দেখো
হ্যাঁ, ধরো তো কষ্ট করি।
ধরতে হবে।
গ্যাস তো শেষ হলো, আর এদিকে ওয়াইফাইটা দেখো সেই সকাল থেকে লাল আলো জ্বলে রয়েছে।
সমস্যা আর সমস্যা, সকাল থেকে ওয়াইফাই কানেকশানটা বন্ধ হয়ে রয়েছে, ফোনে নেট রয়েছে। আমি ভাবলাম হয়তো কিছুক্ষণের জন্য গেছে, কারণ কারেন্ট চলে গেছিলো না সকালে, তো ওই জন্য ভাবলাম হয়তো মানে আসতে লেট হচ্ছে। মানে এখন দেখছি যে সেই তো রেড লাইটটা যেটা সেই ব্লিঙ্ক করে না আলোটা, সেটাই হয়ে যাচ্ছে। তো অন করে অফ করলাম, দু তিনবার করলাম, তাও কিছু হচ্ছে না। দেখা যাক কি অবস্থা। আজকে গ্যাস নেই, ওয়াইফাই নেই, একদম বাজে পরিস্থিতি। তো যাই হোক চলো, স্নান করেও চলে এসেছে, এখন খাবার বাড়ি। হ্যাঁ, আর আমার মনুসোনা সকালবেলা মাছ দেখে গেছে যে এই বাড়িতে মাছ হয়েছে, হ্যাঁ কিন্তু নেই। ও লাইটটা আমি আবার বন্ধ করে দিলাম। ভাত বাড়ছি, চলো ওই ভাজা টাজা এইসব দিয়েই ভাতটা খেয়ে নিক।
সকালবেলা বাচ্চাগুলোকে দিয়ে দিলাম মাছ সেদ্ধ দিয়ে ভাত, মনুসোনা তো এদিকে আসেনি। আর এদিকে আমরাও নিয়ে বসেছি উচ্ছে আলু ভাজা আর হচ্ছে মাছ ভাজা। আর আমি আজকে উচ্ছে আলুটা অনেকদিন পর খাচ্ছি।
ওয়াইফাইয়ের লোককে ফোন করা হলো, বললো তো আসবে, দেখা যাক। মাথায় কাপড় না দিয়ে ছাদে আসা একদম সম্ভবই না, বিশাল রোদ। আজ তো বুধবার, দেখি হচ্ছে শনিবার দিনকে জামা কাপড় রোদে দেবো। শনি মঙ্গলবারে ভাদ্র মাসের জামা কাপড় রোদ খাওয়াতে হয় জানো তো, শুনেছি শনি মঙ্গলবারে দিতে হয়, তো মঙ্গলবারে তো দেওয়া হয়নি, এই সামনের শনিবারে দেবো ভাবছি। বাবা পড়ে যাস না, বিশাল বিশাল গরম। ও এই ক্লিপগুলোকে একটা নিচে প্লাস্টিকের মধ্যে নিয়ে যাব, ঠিক আছে? তোমরা অনেকবার বলেছো, কিন্তু সত্যি বলতে মাথায় থাকে না, এই এখন মনে পড়লো, এখনই আমি ক্লিপগুলোকে খুলে নিয়ে যাব, ঠিক আছে? চলো পরে দেখা হচ্ছে, তাড়াতাড়ি করে ক্লিপগুলোকে খুলি। এই যে দেখো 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 দেখো, মানে আনন্দ পেয়ে গেছে, বিশ্বাস করো, যখন ইচ্ছা হবে তখন আসবে।
বলুন বলুন। বাহ, একবার এই বাড়ি, একবার ওই বাড়ি, একবার সেই বাড়ি। হ্যাঁ, তোমার গেছো বিড়াল লাগিয়েছি নাকি?
হ্যাঁ গেছো বিড়াল হয়ে গেছে একদম।
দুপুর 2:10, আর
খারাপ হয়ে গেছিল আমার, গাড়ি
ও
এখন আসলো আমাদের গ্যাস।
চালানো
ছিলাম না বাড়ি, গেছিলাম হচ্ছে পাশের বাড়িতে আইব্রোর কাজ ছিল, তো সেখানে গেছিলাম, তারপর ফোন করলো, এই আসলাম। তো যাই হোক, অনেকদিন পর নতুন সিলিন্ডার পাচ্ছি জানো তো, নাহলে বেশিরভাগই পুরনো সিলিন্ডার পাই আমি।
আকাশ জুড়ে মেঘ করেছে, সূর্যি গেল পাটে, বৃষ্টি ঝমঝমিয়ে নেমে গেল, আর গ্যাস চলে এলো বাড়িতে।
তো যাই হোক, প্রচণ্ড মেঘ করেছে। অ্যাকচুয়ালি আমি গেছিলাম হচ্ছে একটা আইব্রোর কাজে, মানে যেই বৌদির কাছ থেকে আমি ওই টুকটাক বাড়ি মানে জামা কাপড় নিই না, তো সেই বৌদির আইব্রো আর চুলটা কেটে দিতে গেছিলাম। তো আস্তে আস্তে দেরি হয়ে গেল, মানে মেঘ করে এসছে। আর হচ্ছে ওই গ্যাস এসছে, মানে আমাকে ফোন করলো, তারপর আমি তাড়াতাড়ি করে আসলাম, গ্যাসটাও দিয়ে গেল, অসুবিধা নেই। এখন আমি মাছের ঝোলটা বসিয়ে দেবো। আর বরকে ফোন করে বললাম যে মাছের ঝোল বসিয়ে দিচ্ছি, তুমি এসো দুপুরবেলায় খেয়ে যেও তাহলে। দেখো বৃষ্টি, অঝোরে বৃষ্টি হচ্ছে, অঝোরে বৃষ্টি, ঠিক আছে? ভাবলাম তো মনে হয় এদিকে জল এসছে, তো না জল আসেনি, একদম শুকনো আছে। সকালবেলা যখন ঘর মুছি তখন প্রত্যেক দিন না এই যে এই বারান্দা, মানে এই বক্স জানলাটা, বারান্দা বলছি, এই বক্স জানলাটা মুছে দেওয়া হয় জানো তো। দেখো কত বৃষ্টি হয়ে চলেছে। থাক তাহলে আর এই জানলাটা দিচ্ছি না, জল যতক্ষণে আসছে না তাহলে আর এখন জানলাটা দিয়ে লাভ নেই, থাক পর্দাটাও খুলে দিই, তাহলে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসবে।
ঠিক 3:30 3:45-এর দিকে বর এসেছিল খেতে, তো এদিকে ওর জন্য খাবার বেড়ে নিয়েছি আর একসাথেই আমরা খাওয়া দাওয়া করলাম। আর ও না সরপুঁটি মাছ খেতে ভীষণ ভালোবাসে জানো তো। আর এদিকে খাওয়া দাওয়া করার পর বাসনগুলোকেও মাজা ঘষা করে ধুয়ে একদম উপর দিয়ে নিয়েছি।
আগে তোমাদেরকে ঘড়িটা দেখাবো, কটা বাজে দেখো, এই যে, এ বাবা দেখতে পাবে না তো, এই যে দেখেছো 8:45 বাজে, 8:45, 8:45টার সময় আমার বর কাজ থেকে আসলো। এই যে এখন ফ্রেশ হয়েছে, এই যে। আর ইয়েতে কি হয়েছিল জানো, ওয়াইফাইটায় পিঁপড়ে দলা দলা পড়ছে।
কি কি ওই যে বাথরুমের লাইটের সুইচের মধ্যে পিঁপড়ে ঢুকেছে,
হ্যাঁ ওই সুইচটা তো আর জ্বলছে না। সন্ধ্যা থেকে আমি গা হাত পা ধুতে গেছিলাম সন্ধ্যাবেলা, দেখি জ্বললো না।
নতুন কিনে আনতে হবে।
কি অবস্থা, কি আর বলবো।
এই বর্ষাকালে পিঁপড়ে
তো তোমাদের সামনে অনেকক্ষণ পর আসলাম। দুপুরবেলা ঘুমোবো ভেবেছিলাম, ঘুমোইনি, কারণ এডিটের কাজ ছিল জানো তো।
দেখো পেছনে আবার পিঁপড়েগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এডিটের কাজ ছিল, এডিট করলাম, এডিট কমপ্লিট করে রেখে দিয়েছিলাম, কিন্তু ভিডিও আপলোড দেবো, নেট কোথায়, নেট নেই তো। আর আমার ফোনে যেটুকু ছিল সেইটুকু আজ ফোন ঘাঁটতে ঘাঁটতে শেষ হয়ে গেছে। তো যথারীতি ঠিক 7টার পর 7টা 5-10-এর দিকে ওই ভাইটা আসলো, এসে ঠিক করলো। তো অনেকক্ষণ ধরে চেষ্টা করলো, করার পরে ঠিক হলো। চেষ্টা করলো কি, ভেতরে খোলার পরেই দেখছে যে পুরো পিঁপড়ে, ওই ছাদে গেল, গিয়ে দেখে পুরো পিঁপড়ে। তার মধ্যে কতবার যে কারেন্ট গেল আর এলো। তো যাই হোক, এই যে এখন এসছে, এখন ফ্রেশ হলো। আর এখন ব্লগটাকেও আমি শেষ করব। রাতে রান্না রয়েছে, দেখি কি করি, রুটি করব অবশ্য। এখন আর পরোটা টরোটা তো আমরা খাই না, এখন আমরা শুধু রুটি খাই।
তো যে সমস্যা হয়েছিল সেই সমস্যাটা মিটে গেছে। আর পিঁপড়ের জন্য যে কি বলবো, মানে আমি খাবার রাখতে পারি না পিঁপড়ের জন্য, পিঁপড়ের জন্য সুইচ বোর্ডে পিঁপড়ে হয়ে যাচ্ছে, আর তার মধ্যে ওয়াইফাইয়ের মধ্যে পিঁপড়ে চলে গেছিলো, ওই ওয়াইফাইয়ের যেটা ছাদে যে বোর্ডটা লাগানো রয়েছে সেটার মধ্যে। আর কি করা যাবে। তো চলো বন্ধুরা, আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো। চলো টাটা, শুভরাত্রি, টাটা দাও।